প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, আমি এখন আছি ঢাকা মাতুয়াইলে। আমার মেয়ে নুসাইফা এবং তার আম্মুকে নিয়ে ডাক্তার দেখাতে আসছি এখানে। আমি আপনাদেরকে মাতৃ শিশু হাসপাতালটি একটু দেখাই। আপনারা যদি কখনো এখানে আসেন তাহলে আপনাদের এখানে ডাক্তার দেখানো অনেক সহজ হবে ইনশাল্লাহ।
আমি আপনাদেরকে ঢাকা মাতুয়াইল মাতৃ শিশু হাসপাতালটি একটু ঘুরে দেখাই। হাসপাতালটি কিন্তু অনেক বড়, পাশাপাশি খুবই খুবই সুন্দর। ভিতরের পরিবেশটা কিন্তু অনেক ভালো। সরকারি হাসপাতাল যে এতটা ক্লিন হয়, এতটা পরিষ্কার হয়, এটা বলার মতো না। কারণ সাধারণত আমরা যে সমস্ত সরকারি হাসপাতালে যাই, সেই হাসপাতালগুলো কিন্তু ভিতরের পরিবেশটা এত সুন্দর হয় না, এত ক্লিন হয় না। কিন্তু দেখেন, এটা কিন্তু অনেক ক্লিন, ভিতরে পরিষ্কার পরিচ্ছন্ন। পরিচ্ছন্ন কর্মীরা সব সময় এই হাসপাতালের ভিতরে এবং বাইরে পরিষ্কার করেই রাখে। তো এক কথায় বলা যায় যে এটা প্রাইভেট হাসপাতালের চেয়ে কোনো অংশে কম নয়। দেখুন বন্ধুরা, কি সুন্দর পরিবেশ ভিতরের। আপনারা যারা এই মাতুয়াইল মাতৃ শিশু হাসপাতালে আসবেন, আপনারা সকলে একটি জিনিস মাথায় রাখবেন, সেটা হলো যে দালাল থেকে কিন্তু আপনারা সাবধান। প্রতিটি হাসপাতালের মধ্যে কিন্তু আপনার কাগজ দিয়ে লেখা থাকে যে কোনো ধরনের দালালের সঙ্গে আপনারা লেনদেন করবেন না। এই হাসপাতালটিও কিন্তু তার ব্যতিক্রম নয়। তো আপনারা সকলে সাবধান থাকবেন, কোনো ধরনের দালালের সঙ্গে কিন্তু আপনারা লেনদেন করবেন না। আমার ছোটো চাচা থাকে ঢাকা সাইনবোর্ডে। সাইনবোর্ড থেকে কিন্তু মাতুয়াইল হাসপাতালটি অনেক কাছে, মাত্র 10 টাকা গাড়ি ভাড়া লাগে। আমরা ডাক্তার দেখানোর উদ্দেশ্যে আমার ছোট চাচার বাসায় গিয়েছিলাম। তো সেখান থেকে আমার ছোট চাচি এই হাসপাতালের একজন কর্মচারীর নাম্বার দিয়েছে, উনি হলো মহিলা। আর আমার ছোট চাচি বলেছিল যে হাসপাতালে সকাল 7:30 বাজে আসতে। তো আমরা 7:30 বাজে এসে ওই মহিলাকে ফোন দিয়েছি। ফোন দিয়ে তাকে আনার পরে সে বলছে যে আপনারা এত তাড়াতাড়ি আসছেন কেন, আমি টিকিট কেটে রাখতাম তাহলে তো হইতো। তো তাকে আমি 100 টাকা দিয়েছি টিকিট কাটার জন্য, সে টিকিট কেটে রেখে দিয়েছে। আমাদেরকে বলছিল 11টার দিকে আসতে, আমরা তখন আসছি। আসার পরে সে আমাদেরকে ডাক্তার দেখাইলো। ডাক্তার দেখানোর পরে ডাক্তার আমাদেরকে রিপোর্ট দিল। রিপোর্ট দেওয়ার পরে
সে রিপোর্ট এবং আমাদেরকে নিয়ে একটি ক্লিনিকে চলে যায়। ক্লিনিকে গিয়ে তারপরে ক্লিনিকের মালিকের সঙ্গে কথা বলে আমাদের রিপোর্টগুলা করাইতে বলে, আর বলে যে কমে রেখেন। তারা চাইছিল 3000 টাকা, সে কথাবার্তা বলে 2400 টাকা করলো আর কি।
আসলেও এটা একটি তার চালাকি ছিল, যেটা আমরা বুঝতে পারি নাই। সে আমাদেরকে বুঝাইতে চাইছে যে সে আমাদেরকে উপকার করতেছে।
অথচ আমরা যখন টাকা পেড করে দিলাম তখন সে যাওয়ার সময় বলছে যে রিপোর্টগুলো যদি আসে তখন আমাকে ফোন দিবেন, আমি রিপোর্ট নিয়ে ডাক্তার দেখাই দিব। আমরা রিপোর্ট বের করে তাকে ফোন দিতেছি, ফোন ধরতেছে না, শুধু কাইটা দেয়, ব্যস্ত বলে। এরপরে অনেকক্ষণ ফোন দেওয়ার পর সে এক সময় আসে, আইসা আমাদের সঙ্গে দেখা করে, বলে যে এখন তো বেশি সমস্যা হবে না ডাক্তার দেখাইতে, আচ্ছা আমি আরেকটু পর আইসা আপনাদেরকে ডাক্তার দেখাই দেব। পরবর্তী সময় সে ডাক্তার দেখাইতে আর আসলোই না। আমরা তার অপেক্ষায় থেকে এক পর্যায়ে রিপোর্টগুলো দেখায় ফেলাই এবং রিপোর্টগুলো দেখাইতে পারছিলাম সবার শেষে। তার জন্য যে অপেক্ষা করছি এই জন্য আমরা কোনো সিরিয়াল ধরি নাই, সবার শেষে আমরা রিপোর্টগুলো দেখাই। দেখানোর পরও তাকে অনেকবার ফোন দিয়েছি, ফোন আর ধরে নাই। আমি শুধু নুসাইবার আম্মুকে ডাক্তার দেখাইতে পেরেছি। আমার মেয়েকেও ডাক্তার দেখানোর প্রয়োজন ছিল। আমার মেয়ের সমস্যা হলো মাথায়, তো এখানে মাথার ডাক্তার বসে হলো সোমবার দিন, আর আমরা নুসাইবার আম্মুকে ডাক্তার দেখাইছিলাম হলো রবিবার দিন। তো সোমবার দিন আমার একটা আশা ছিল যে উনি হয়তো ব্যস্ত থাকার কারণে রবিবার দিন রিপোর্ট দেখাইতে পারে নাই, তো সোমবার দিন আমাদেরকে একটি হেল্প করবে। সোমবার দিন তাকে অনেকগুলো ফোন দিয়েছি, কোনো ফোনে কিন্তু সে আমাদের ধরে নাই। এর কারণ হচ্ছে সে যে আমাদেরকে রিপোর্টগুলো করাইছে ক্লিনিকে, সেখান থেকে কিন্তু সে ভালো পরিমাণে একটি পার্সেন্টেজ খেয়েছে। অথচ আমরা যদি এই রিপোর্টগুলো এই হাসপাতালের মধ্যেই করতাম তাহলে কিন্তু হয়তো 1100-1200 টাকার ভিতরে রিপোর্টগুলো করাইতে পারতাম।
এজন্যই আপনারা সকলে সতর্ক থাকবেন, কোনো ধরনের দালালের খপ্পরে পড়বেন না। যদি দালালের খপ্পরে পড়েন তাহলে কিন্তু আপনাদের থেকে দালালরা অনেক টাকা হাতিয়ে নেবে। আমি আপনাদেরকে আরও কয়েকটি ইনফরমেশন দেই। আপনারা যদি এই হাসপাতালে ডাক্তার দেখাইতে আসেন তাহলে মাতৃ এবং শিশুকে এবং শিশুর মাকে ডাক্তার দেখাইতে পারবেন। আপনারা যদি মাথার জন্য ডাক্তার দেখাইতে চান তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে আসতে হবে কিন্তু সোমবার। সোমবার দিন এখানে মাথার বড় বড় ডাক্তাররা বসেন, অন্যান্য দিন কিন্তু আপনারা মাথার জন্য ডাক্তার দেখাইতে পারবেন না। এটা হলো হাসপাতালের মেইন দরজা, এখান দিয়ে কিন্তু আপনার হাসপাতালের ভিতরে ঢুকতে হয়। দেখেন হাসপাতালে ঢোকার শুরুতেই কিন্তু দুই সরকারের নাম দেওয়া আছে। এই গেট দিয়ে ঢোকার পরেই কিন্তু আপনারা দেখতে পাবেন যে সামনে কাউন্টার আছে। তো এই কাউন্টার থেকে আপনারা টিকিট কাটবেন। টিকিট কাটার পরে দেখেন এই কাউন্টারে কিন্তু দেওয়া আছে, কাউন্টারের ডান দিক দিয়ে কিন্তু শিশু বিশেষজ্ঞ ডাক্তাররা বসেন। শিশুদেরকে কাউন্টারের ডান দিকে ডাক্তার দেখাতে হবে এবং কাউন্টারের বাম দিকে দেখেন আপনারা গাইনি ডাক্তাররা বসেন। গাইনি ডাক্তার যদি কেউ দেখাইতে চান তাহলে কাউন্টারের বাম দিকে আপনারা যাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।